ভাই সবকিছু কেটে দেখাবো। এই যে ভাই গাজর, এই যে করলা, শসা, চিচিঙ্গা, লাল শাক, তারপর হলো যে ছোট আলু, ঠিক আছে?
হুম, আচ্ছা, শসা। ভাই এই যে শাক, আপনি কিন্তু ভাই অলরেডি পাগল হয়ে গেছেন।
জি। আরে ভাই আপনি দেখেন না একটু কাজটা আগে একটু দেখেন ভাই কি করা যাবে দেখেন।
ওরে ভাই,
এই যে স্লাইস এটা দেখেন ভাই, এই দেখেন ভাই, করলার বিচি থাকবে না, বিচি আলাদা হয়ে যাবে ভাই, করলার বিচি আলাদা হয়ে যাবে আপনার।
এই যে ওরে দেখেন বিচি সহ। আরে ভাই রে ভাই দেখেন বিচি ছাড়া দেখেন কত সুন্দর ভাবে মানে দিতেছে আর হইতেছে পয়সার মতো,
ভাই কন্টাক্ট করছি, পাঁচটা ডিজাইনে কাইটা দিব আজকে সবজি, পাঁচ ডিজাইনে, পাঁচ ডিজাইনে কাইটা দিব ভাই।
পাঁচ ডিজাইনে। ওরে দেখেন দর্শক, কে কোন জায়গা থেকে লাইভে আছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে
আজকে কিন্তু জাদুর একটা মেশিন কিন্তু নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম লাইভে। দেখেন দিতেছে আর হইতেছে, দেখেন মানে দিতেছে আর হইতেছে, দেখেন অবস্থাটা।
হ্যাঁ,
ওরে ভাই রে ভাই, ওরে দেখেন দিতে দেরি হইতে দেরি নাই, কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন দিতেছে আর হইতেছে, দেখেন অবস্থাটা দেখেন।
এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন,
ওরে ভাই, ওরে দেখেন
দেখছেন ভাই? এই যে খালি দিবেন আর হইব ভাই, দিবেন আর হবে।
দিবে আর হবে, দিবেন আর হবে, দেখেন দিবেন আর কিন্তু হবে, কাজ দেখেন খালি।
এই যে দেখেন,
ওরে মানে একবার দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই, খুবই সুন্দর ভাবে কিন্তু কাজ কিন্তু মানে একটার পিছনে তিনটা।
যা দিতে পারেন ভাই, যা দিতে পারেন, তিনটা চারটা এক লগে দিয়ে দিবেন।
দেখেন অবস্থাটা, ওরে ভাই মানে একবারে ঝুড়ি ঝুড়ি কিন্তু হইছে অবস্থাটা দেখেন।
এই দেখেন,
ওকে, শরীফা সুলতানা পঁয়ত্রিশশো টাকা, রিয়ামণি আটত্রিশশো টাকা।
এই যে খালি চাপ দিয়ে দিবেন
দেখি কেমন হইল।
ভাই। কেমন হয়েছে মানে এটা দেখতে হইব ভাই।
ওরে দেখেন মানে প্রত্যেকটা কিন্তু দেখেন সেম সাইজের মধ্যে কিন্তু হবে। আসলে অনেক সময় দেখা যায় আমরা বিরিয়ানি খাইতে যাই, আমরা কিন্তু বলি যে ভাইয়া এইভাবে কিন্তু সুন্দর করে একটু কেটে দেন সালাদ, কিন্তু ভাইয়া দেয় না।
হ্যাঁ ভাই, এইভাবে কেটে দিব কেউ?
হ্যাঁ আসলেই কিন্তু দেওয়া সম্ভব না।
এইভাবে কেউ কেটে দিব আপনাকে?
হোটেল রেস্টুরেন্ট,
দেওয়া সম্ভব না, একমাত্র এটা দাঁড়াই ভাই। এই যে কয়টা আইটেম কাটলাম,
এই যে অলরেডি চারটে আইটেম কেটে লাইলেন, মানে দেখেন অবস্থাটা।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন।
ওরে ভাই মানে সুন্দরভাবে দেখেন অবস্থাটা, মানে গাজরগুলা দেখেন একেবারে প্রত্যেকটা আলাদা আলাদা ঝুড়ি ঝুড়ি কিন্তু হইছে।
শুধু এটা না ভাই, শুধু এটা না, এই যে ব্লেড কটা চেঞ্জ করলাম ভাই।
অনেকেই কিন্তু কাটাকাটি এইভাবে কিন্তু সবজি কাটাকাটি নিয়ে কিন্তু টেনশনে থাকেন, আপনাদের কিন্তু টেনশন আর করতে হবে না। সালাম ভাইয়ের কাছে জাদুর মেশিন আইছে,
ভাই। এই যে আরেকটা ব্লেড লাগাইলাম, আরেকটা ব্লেড, এটা দিয়ে এখন চিচিঙ্গা হবে ভাই, চিচিঙ্গা।
আরেকটা ব্লেড, এটা দিয়ে কি হবে? এই যে দেখেন, ওরে ভাই রে ভাই দেখেন অবস্থাটা, ওরে দেখেন,
এই যে চিচিঙ্গা দেন, এই যে চিচিঙ্গা দেখছেন, চিচিঙ্গা দেখছেন ভাই?
ওরে ভাই রে ভাই দেখেন অবস্থাটা,
এই যে দেখেন,
দেখেন অবস্থাটা, মানে দিতে দেরি হইতে কিন্তু দেরি নাই। এত সুন্দর ভাবে কিন্তু দেখেন চিচিঙ্গা, দেখেন একটু আমার হাতে দেন, এক একটা চিচিঙ্গা প্রায় আড়াই থেকে তিন ফিট হবে।
এই যে লেন ভাই। হ্যাঁ ভাই।
এই চিচিঙ্গা খালি দিতেছে আর দেখেন কেমনে কিন্তু কলের পানির মতো কিন্তু পড়তেছে। ওরে ভাই রে ভাই দেখেন অবস্থাটা, মানে দিতে দেরি হইতে দেরি নাই।